জানি না।
ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, বাংলাদেশের সঙ্গে প্রতিবেশী রাষ্ট্র ভারত কেমন সম্পর্ক চায় সেটা তাদেরও নির্ধারণ করা দরকার।
না, তা হোক, আঠাশ মিলিয়ন ডলার বা উনত্রিশ মিলিয়ন ডলার নিশ্চয়ই খরচ হয়ে যাবে, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা তো জানি না কে করেছে। এবং আমাদের যে এনজিও বিষয়ক ব্যুরো, তারা কিন্তু বলেছে যে এরকম কোনো এন্ট্রি তাদের নাই ডায়ালিসিস সেন্টার চালানোর মতো।
সোমবার চব্বিশ ফেব্রুয়ারি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বক্তব্যের বিষয়ে গণমাধ্যম কর্মীরা জানতে চাইলে তিনি এমন মন্তব্য করেন।
অনেকদিন এখন পনেরো সরকার চলছে, আমি নাই বললাম। তো সেটা টাকা পয়সা আনতে গিয়ে আমি তো দেখেছি যে কোনো টাকা অ্যাকচুয়ালি ওই এনজিও ব্যুরোর অ্যাপ্রুভাল ছাড়া কাজ করা সম্ভব না।
এর আগে রোববার তেইশ ফেব্রুয়ারি নয়াদিল্লি বিশ্ববিদ্যালয়ে সাহিত্য উৎসবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তারা নয়াদিল্লির সঙ্গে কোন ধরনের সম্পর্ক চায়।
কাজে এই উনত্রিশ মিলিয়ন ডলারের ব্যাপারে এনজিও ব্যুরো বলছে যে এমন কোনো এন্ট্রি তারা দেখতে পাচ্ছে না, তাহলে আমাদেরকে আপাতত তাদের কথাই মেনে নিতে হবে।
প্রতিদিন অন্তর্বর্তী সরকারের কেউ একজন সবকিছুর জন্য ভারতকে দায়ী করেন, এমন সব বিষয়ের জন্য এই দোষারোপ করেন।
আপনারা যদি কোনো তথ্য দেখেন, উনি বলেছেন যে কেমন সম্পর্ক চায় বাংলাদেশ, সেটা বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে, তাই না?
যদি আপনি খবরগুলো দেখেন তাহলে দেখবেন সেগুলো খুবই হাস্যকর। এ বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, অবশ্যই বাংলাদেশ ঠিক করবে ভারতের সঙ্গে কেমন সম্পর্ক চায়, ভারতকেও ঠিক করতে হবে তারা বাংলাদেশের সঙ্গে কেমন সম্পর্ক চায়।
অবশ্যই বাংলাদেশ সিদ্ধান্ত নেবে যে বাংলাদেশ ভারতের সাথে কেমন সম্পর্ক চায়, একইভাবে ভারতকে সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশের সাথে তারা কেমন কেমন সম্পর্ক চায়।
এটা দুই পক্ষেরই বিষয়।
এটা দুই পক্ষেরই বিষয় আসলে, এবং এটাতে এ বলার যথেষ্ট কিছু নেই।
উপদেষ্টা বলেন, তবে উনি কিছু বলেছেন, বাংলাদেশের বিভিন্ন জন বিভিন্ন আপত্তিকর কথা বলছে সরকারের ভেতর থেকে।
আমার তো মনে হয় যে আমাদের খুব স্পষ্ট সিদ্ধান্ত আছে এ ব্যাপারে যে আমরা ভারতের সাথে গুড ওয়ার্কিং রিলেশন এই সম্বন্ধে আমরা ব্যবহার করি, আমরা যেটা চাই, এবং ইউনিভার্সাল মিউচুয়াল রেসপেক্ট সম্পর্ক আসছে, এটাই।
আমি এটা নিয়ে ন্যায় অন্যায় উচিত অনুচিত বিচার করতে চাই না, কিন্তু আমার কথা হলো এরকম কথা আমাদের এখান থেকে বলছে, ওনাদের ওখান থেকেও বলছে। এ সময় তিনি অভিযোগ করেন, ভারতে বসে দেয়া শেখ হাসিনার বক্তব্য বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতির আগুনে ঘি ঢালছে।
এবং এ ব্যাপারে আমাদের কোনো স্পষ্টতা নেই।
বাংলাদেশের সংখ্যালঘুদের বিষয়ে অন্য দেশের ইন্টারফেয়ার করা যৌক্তিক নয় বলেও মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা।
ভারত কেমন সম্পর্ক চায় সেটা তো তারা সিদ্ধান্ত নেবে। তবে উনি কিছু বলেছেন যে বাংলাদেশের বিভিন্ন জন আপত্তিকর সব কথাবার্তা বলছে সরকারের ভিতর থেকে Bharat বিরোধী।
যুক্তরাষ্ট্র থেকে উনত্রিশ মিলিয়ন ডলার দেশে আসার বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, এ বিষয়ে এনজিও ব্যুরোর কাছে কোনো তথ্য নেই, এ বিষয়ে সরকারের কাছেও যথেষ্ট তথ্য নেই। Mukti TV news desk.
আমি এটা নিয়ে কোনো
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.